Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ স্কোলিওসিস Facts যা আপনাকে হতবাক করবে। বিশ্ব স্কোলিওসিস সচেতনতা দিবসের সম্মানে স্কোলিওসিস সম্পর্কে চমকপ্রদ তথ্য আবিষ্কার করুন। স্কোলিওসিস সচেতনতা মাস এইচ পি ঘোষ হাসপাতাল এবং Spine রিসার্চ ফাউন্ডেশনের সহযোগিতায় নিমন্ত্রণকর্তা সফল সচেতনতা প্রোগ্রাম। এই সাংবাদিক এবং উপস্থিত আমন্ত্রিত অতিথির উদ্দিষ্ট বক্তা ছিলেন ডঃ সৌম্যজিৎ বসু, ডক্টর অমিতাভ বিশ্বাস, ডক্টর ত্রিনজান সারঙ্গী। বক্তা নিজের বক্তব্য বলেন, আমরা স্কোলিওসিস সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দিতে এবং আমাদের রোগীদের সর্বোত্তম সম্ভাব্য যত্ন প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই ইভেন্টটিকে রোগী সম্প্রদায়কে শিক্ষিত করার এবং আমাদের চিকিৎসার সফল ফলাফলগুলি প্রদর্শন করার একটি দুর্দান্ত সুযোগ। শিক্ষাগত সেশন রোগীর প্রশংসাপত্র এবং অংশগ্রহণকারীদের চিকিৎসা পেশাদার এবং নিরাময় করা রোগীদের সাথে যোগাযোগ করার সুযোগ। রোগীরা তাদের পুনরুদ্ধারের অনুপ্রেরণামূলক গল্পগুলি ভাগ করে নিয়েছে, সময়মতো এবং উন্নত চিকিৎসার কার্যকারিতা আন্ডারস্কোর করে। রোগীদেরকে প্রতিশ্রুতি চিকিৎসা টাকা অভাবে বন্ধ হবে না, হাসপাতাল নিজের দায়িত্ব পালন করেন, নিজের হাতে বাড়িয়ে রোগীদের চিকিৎসা সাহায্য করেন। এই সাধারণ মেরুদণ্ডের অবস্থা সম্পর্কে জানুন যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। স্কোলিওসিস সম্পর্কে আপনার জ্ঞান এবং বোঝাপড়া বাড়াতে এই ভিডিওটি দেখুন। এই চোখ খোলার বিষয়বস্তু ভাগ করে সচেতন থাকুন এবং সচেতনতা ছড়িয়ে দিন অন্যরা। আপনি কি জানেন যে স্কোলিওসিস বিশ্বব্যাপী জনসংখ্যার প্রায় তিন শতাংশকে প্রভাবিত করে? এটি বাইশ মিলিয়নেরও বেশি মানুষ এই অবস্থার সাথে বসবাস করে। স্কোলিওসিস এমন একটি অবস্থা যেখানে মেরুদণ্ড পাশের দিকে বাঁকা হয়, প্রায়শই কাঁধের উচ্চতা বা নিতম্বের স্তরে লক্ষণীয় পার্থক্য সৃষ্টি করে। এটি হালকা থেকে গুরুতর এবং গুরুতর হতে পারে। সব বয়সের মানুষকে প্রভাবিত করতে পারে। স্কোলিওসিস সম্পর্কে একটি চমকপ্রদ তথ্য হল যে এটি সাধারণত দশ থেকে পনেরো বছর বয়সের মধ্যে বয়সন্ধিকালে নির্ণয় করা হয়। এই কারণে কার্যকর চিকিৎসার জন্য প্রাথমিক শনাক্তকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু ব্যক্তির জন্য স্কোলিওসিস দীর্ঘস্থায়ী ব্যথা এবং অস্বস্তির কারণ হতে পারে, তাদের দৈনন্দিন কার্যকলাপ এবং জীবনযাত্রার মান প্রভাবিত করে। এই অবস্থা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং যারা এটির সাথে বসবাস করছেন তাদের সমর্থন করা গুরুত্বপূর্ণ। বিশ্ব স্কোলিওসিস সচেতনতা দিবস হল স্কোলিওসিস সম্পর্কে অন্যদের শিক্ষিত করার, প্রাথমিক শনাক্তকরণের প্রচার করার এবং আরও ভালো চিকিৎসার বিকল্পগুলির পক্ষে সমর্থন করার একটি সুযোগ। আসুন স্কোলিওসিসে আক্রান্তদের সমর্থন করতে এবং একটি ভালো ভবিষ্যতের দিকে কাজ করার জন্য একত্রিত হই।
এই ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও তথ্যপূর্ণ বিষয়বস্তুর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে আমরা একটি পার্থক্য করতে পারি।
Scoliosis অনেক ধরনের হয়। কিছু কিছু Scoliosis জন্মগত, কিছু কিছু Scoliosis বয়সের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে, কিছু কিছু Scoliosis আছে যেটা বয়স্ক মানুষদের জন্য। এটা তিনটে তিন রকমের জিনিস। কিন্তু সমস্ত Scoliosis পিঠ বেঁকে যাওয়া মানেই যে তাকে অপারেশন করে ফেলা তা কিন্তু নয়। এটার জন্য দরকার রেগুলার ভিত্তিতে রেগুলার ভিত্তিতে এটাতে ডাক্তারবাবুদের সাথে পরামর্শ থাকা, তাদের চিকিৎসা করা এবং যদি প্রয়োজন হয়, যদি দেখা যায় যে সেটা বিপজ্জনক মাত্রা পেরিয়ে যাচ্ছে, যেখানে তার শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা, রক্তের অক্সিজেনের পরিমাণ ধরে রাখার ক্ষমতায় একটা অসুবিধে হচ্ছে, সেই মাত্র ক্ষেত্রে হয়তো অপারেশনের কথা সাজেস্ট করা হতে পারে। এটা আমি যেটা বারবার বললাম যে এটা বিভিন্ন ধরনের হয়, এর মধ্যে সব থেকে বেশি যেটা, সেটার নামই হচ্ছে ইডিওপ্যাথি, অর্থাৎ জানা যায় না। হঠাৎ করে আমার মেয়ে, মেয়েদের বেশি হয় বলে মেয়ে বলছে, ছেলে ইডিওপ্যাথিক যে স্কোলিওসিসের কথা আমরা বলছি সেটা একটা বিশেষ বয়স, যখন বয়স সন্ধিক্ষণ তখন থেকে এটা দেখা যায়। ন বছর, দশ বছর, এগারো বছর, বারো বছর, এদের সংখ্যাটা হচ্ছে সব থেকে বেশি। এর নাম হচ্ছে ইডিওপ্যাথিক, অর্থাৎ এর কারণই জানা যায় না। হঠাৎ করে দেখা যায় যে আমার বাচ্চা বেঁকতে শুরু করেছে। জন্ম থেকে কনজেনিটাল, অর্থাৎ জন্মের সময় থেকেই তার দেখা গেছে তার একটা বিশেষ কোনো কারণের জন্য তার পিঠটা বেঁকা আছে। এদের হয় কি মাল্টিপল কনজেনিটাল, এর সাথে অন্যান্য কনজেনিটাল বলে, তার হার্টের মধ্যে ভালভের সমস্যা থাকতে পারে, তার কিডনি সিস্টেমের মধ্যে একটা সমস্যা, ইউরোজেনিটাল সিস্টেমের মধ্যে একটা সমস্যা থাকে, বিভিন্ন রকম কনজেনিটাল সমস্যার সঙ্গে এটা প্রয়োগ হতে পারে। কিছু কিছু বিশেষ ধরনের রোগ আছে, মারফান সিনড্রোম আমরা বলি, নিউরোমাসকুলার স্কোলিওসিসের ক্ষেত্রে কিছু কিছু বিশেষ ধরনের রোগের সঙ্গেও এটা সম্পর্কিত থাকে। হচ্ছে এটা সম্বন্ধে জানা, ডাক্তারবাবুদের কাছে যাওয়া। যখন আমি দেখতে পেলাম যে আমাদের বাচ্চা আরেকজন বাচ্চার থেকে তফাৎ, তখন ডাক্তারবাবুদের কাছে যাওয়া। এটা বিশেষটা বিষয়টা হচ্ছে একটু অন্যরকম। বিষয়টা হচ্ছে যে পাড়ার ডাক্তারবাবুরাও জানেন এই সম্বন্ধে, কিন্তু Spine Surgery পার্টিকুলারলি একটা স্পেশালিটি আজকের দিনে। আজকের দিনে শিরদাঁড়া চিকিৎসক একটি বিশেষ স্পেশালিটি। এরা নিউরোসার্জন হতে পারেন, এরা অর্থোপেডিক সার্জন হতে পারেন, কিন্তু এরা বিশেষভাবে কেবলমাত্র স্পাইনের চিকিৎসা করে। তাদের কাছে আসা উচিত। ঠিক আছে, thank you.
মনে সাহস জুগিয়ে যেত। প্রথম প্রথম ভয় লাগতো যে একটু পিঠে ব্যথা করছে, এটা কি তাহলে স্কোলিওসিসের ব্যথা?
বারো জন ডক্টর দেখাবার পরে ডক্টরসরা সবাই ওনাকে রেফার করতে শুরু করেন, বললেন যে ওনার Scoliosis আছে এবং বেস্ট ডক্টরটুকু বোঝার আমার ক্ষমতাই ছিল নাকি।
আহ, তারপর থেকে তো আমি স্কুলে ক্রিকেট টুর্নামেন্টও খেললাম। রিসেন্টলি সুইমিং কম্পিটিশনও আছে সামনে, সুইমিং করি রোজ। তো কোনো রেস্ট্রিকশনস নেই আপাতত, আহ, অনেক বেটার আছি আগের থেকে।
তো সেটা কার কত ডিগ্রি সেটার উপর ডিপেন্ড করে। মেনলি বাবা মা তো ছোট ছোট বাচ্চা, তারপর বিভিন্ন ডক্টর দেখিয়ে এখানে জানা গেল যেটা Scoliosis.
শিরদাঁড়াটা স্ট্রেট নয়। সেই থেকেই তারপর বিভিন্ন ডক্টর দেখিয়ে এখানে জানা গেল যেটা Scoliosis.
চিকিৎসা করা আর অপারেশন, এত বড় অপারেশন করা কিন্তু কসমেটিক নয়, অর্থাৎ ব্যাঁকাকে সোজা করার জন্য কিন্তু এই Surgery কেবলমাত্র নয়। এবারে মুশকিলটা হচ্ছে সেই জায়গায় যখন আমরা পৌঁছে যাব, যখন তার শ্বাস প্রশ্বাসের সমস্যা আসে, শ্বাস নিতে পারছে না, তখন কিন্তু এই অপারেশন করে আর লাভ নেই, তখন যা হওয়ার সে সময়টা আমরা বেরিয়ে এসেছি। আরো যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে বোঝা। সব স্কোলিওসিস মানে কিন্তু অপারেশন নয়।
Scoliosis তো একটা বড় স্পেকট্রাম, কি টাইপ অফ স্কোলিওসিসের কি টাইপ অফ চিকিৎসা সেটার উপরে নির্ভরশীল। তো আপনি যদি প্রথমে দেখেন এই বাচ্চাদের স্কোলিওসিস, প্রথমেই বললাম যে সবার অপারেশন লাগে না, কিন্তু যাদের অপারেশন লাগে এইরকম পর্যায়ে বেঁকে গেছে তাদের কিন্তু ফিজিওথেরাপি এক্সারসাইজ কিছু হয়, সেই বাচ্চার কিন্তু ফিজিওথেরাপি, ন্যাচারোপ্যাথি, কেরলোপ্যাথি, আজকাল কেরল দেশে অনেক কেরলোপ্যাথি আমি বলি, সেসবও চলছে, কিন্তু তাতে কিন্তু কিছু হয়। এটা খুব ইম্পর্টেন্ট। তাদেরও কিন্তু অপারেশন করা হয় খুব খুব কম ক্ষেত্রে। যেটা বললাম বয়সে সাধারণভাবেই অনেকের শিরদাঁড়া বেঁকে যায়, সবার লাগে না। তাদের ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি, এক্সারসাইজ, ওষুধপত্র, হাড় শক্ত করার চিকিৎসা, অস্টিওপোরোসিসের চিকিৎসা, এগুলো কিন্তু রোল আছে।
সর্বনিম্ন তিন লাখ থেকে বারো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ, ষোলো লাখ, এবং আপনি যদি এর থেকে কলকাতার বাইরে যাবেন, আরো বাইরে যাবেন, পঞ্চাশ অব্দি পৌঁছে যাওয়াটা খুব গর্বের। আমার বক্তব্যটা Spine রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ অব্দি একজন পেশেন্টেরও অর্থের অভাবে স্কোলিওসিস Surgery বন্ধ হয়নি। আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে। এই হচ্ছে আমাদের সোসাইটি। সুতরাং আমরা ঠিক করি কিছু মাত্র অন্তত বাকি থেকে গেছে, তবে কিছু একটা পয়সা দিতে হবে, তবে Surgery হবে। আজ অব্দি গর্বের সাথে বলতে পারি একজন পেশেন্টকেও অর্থের অভাবে Surgery না করে ফেলে।
আপনার আপনার এই অ্যাওয়ারনেসটাকে আরো বড় জায়গায় পৌঁছাতে পারবো, because now we have collaborated with Spine Foundation and uh, তো হয়তো আমরা আরো অ্যাওয়ারনেস বাড়াতে পারবো, আর যদি কখনো কোনো সমস্যা হয়, তো প্লিজ মনে করবেন এখানে আমরা আছি, অন্য কোথাও।